vaibhav suryavanshi, ভাই ভাই রে, কি খেললি আজ, কি খেললি, অসাধারণ অসাধারণ। 35 বলে সেঞ্চুরি। ক্রিকেট প্রেমী হিসেবে অনেক ভালো ভাগ্য থাকলে তবেই এরকম ইনিংস দেখার সৌভাগ্য হয়। আজ থেকে আমি তোর সবচেয়ে বড় ফ্যান, তুই করেই বলছি, অবজ্ঞার ছলে নয়, ভালোবেসে বলছি। আজ থেকে আমি বৈভব সূর্যবংশীর সবচেয়ে বড় ফ্যান। জানি না, আমার কাছে কোনো বিশেষণ নেই এই ইনিংসটার প্রশংসা করার। 18টা মরশুম ধরে আইপিএল চলছে, 18টা মরশুম, হাজারের উপর ম্যাচ হয়ে গেছে আইপিএল এর মঞ্চে। কত হাজার ক্রিকেটার যে আইপিএল এ খেলেছেন তার কোনো হিসাব আমার কাছে অন্তত নেই। কিন্তু একটা 14 বছর বয়সী ছেলে vaibhav suryavanshi আজ আইপিএল এ তৃতীয় ম্যাচ খেলতে নেমে আইপিএল ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি করলেন। একে কে? ক্রিস গেইল। এক নম্বর, যে তালিকার 1 নম্বরে ক্রিস গেইল, সেই তালিকার 2 নম্বরে কে? vaibhav suryavanshi। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে আইপিএল ইতিহাসের দ্রুততম সেঞ্চুরি ভারতীয়দের মধ্যে। আমি জানি না কিভাবে এই ইনিংসের বর্ণনা করব। কয়েকদিন আগে পর্যন্ত এই বৈভবকে নিয়ে প্রচুর চর্চা হচ্ছিল, মানে চর্চার মধ্যেই তিনি আছেন, কিন্তু কয়েকদিন আগে তাকে নিয়ে চর্চার একটা প্রধান বিষয়বস্তু ছিল তার বয়স। এ কি সত্যি 14 বছরের? এ কি বয়স বাড়িয়ে খেলছে? একে দেখে 14 মনে হচ্ছে না, 18 হবে হয়তো। আজ vaibhav suryavanshi century করে প্রমাণ করলেন, বয়স বাদ দাও, আমার সেঞ্চুরি নিয়ে চর্চা করো। আমাকে নিয়ে চর্চা করবে তো আমার বয়স বাদ দাও, আমার ইনিংস নিয়ে চর্চা করো। আমি আইপিএল ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরিয়ান, আমি আইপিএল ইতিহাসের দ্রুততম ভারতীয় সেঞ্চুরিয়ান। আর কি চাই, আর কি চাই? আজ এই বৈভবের বয়স যদি 14-র জায়গায় 24 হয়, যদি 34 হয়, তবুও বৈভবই শ্রেষ্ঠ। বৈভবের আজকের ইনিংসটা আমার দেখা আইপিএল ইতিহাসের শ্রেষ্ঠতম সেঞ্চুরি। হ্যাঁ, আবেগের বশেই বলছি, এর থেকে ভালো সেঞ্চুরি আছে আমি জানি, আবেগের বশেই বলছি, আমার দেখা শ্রেষ্ঠতম সেঞ্চুরি। প্রথম দিন আউট হয়ে যাওয়ার পর চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল তার, ইম্যাচুরিটি যাকে বলে। ভালো খেলছিলাম, ইস আউট হয়ে গেলাম, একটু কেঁদে ফেললাম। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কয়েকদিনের মধ্যে কি খেললেন এটা, কি দেখালেন এটা, কি দেখলাম? 17 বলে হাফ সেঞ্চুরি, 35 বলে সেঞ্চুরি। কোনো সময় নষ্ট নয়, কোনো সময় নষ্ট নয়। 17-তে হাফ সেঞ্চুরি, বাকি 50 রান 18 বলে, that's it. 35 বলে সেঞ্চুরি। ঈশান্তের ওভারে 28 রান, করিম জানাতের ওভারে কত 28-30 রকমই তো এলো।
সেঞ্চুরিটা কমপ্লিট করার পর আজকে একটু এগোলেন, একটু হাসলেন, হেলমেটটা খুলে এরকম করলেন, তারপর ব্যাটটা নিয়ে মাথায় একটু রেখে, আমরা করি না, সেটাই ব্যাট দিয়ে করলেন, একদম ঠান্ডা মাথায়, কুল। এই ছেলের দম আছে, এই ছেলের মধ্যে অনেক কিছু আছে, এই ছেলে অনেক দূর যাবে, বিশ্বাস করুন অনেক দূর যাবে। হ্যাঁ, ক্রিকেটিং যে শটগুলো, টেকনিক যেগুলো, সেগুলোতে তাকে এখনো অনেক কাজ করতে হবে। এবং হয়তো এই যে আজকে ইনিংস খেলেছেন তার এগেনস্টে কিছু কথা তাকে হয়তো ড্রেসিং রুমে গিয়ে শুনতেও হবে, বিশেষ করে যখন সেখানে রাহুল দ্রাবিড় নামের একজন রয়েছেন, হয়তো তাকে আরো ধৈর্য অধ্যাবসায় শেখানো হবে, হয়তো তাকে বলা হবে এরকম প্রত্যেকটা বলে 6 সবসময় দরকার নেই মারার, কিন্তু তার এই ইনিংসটা প্রত্যেকে একদম টুপি খুলে স্যালুট জানানোর মতন একটা ইনিংস খেলে গেলে। এই আমি টুপিটা নিয়ে বসেছি, অ্যাকচুয়ালি আমি ভিডিওটা শুরুই করবো ভেবেছিলাম যে এরকম ভাবে টুপি খুলে হ্যাটস অফ, হ্যাটস অফ এর মতন ইনিংস, হ্যাটস অফ। যখন ড্রেসিং রুমে ফিরছেন, যখন আউট হয়ে ফিরছেন, সাই সুদর্শন মাথায় অরেঞ্জ ক্যাপ নিয়ে তার দিকে এগিয়ে এলেন, তাকে বাহবা দিলেন। রাজস্থানের ড্রেসিং রুমে প্রত্যেকটা প্লেয়ার দাঁড়িয়ে তাকে অভিবাদন জানাচ্ছেন। 38 বলে 101, 38ই তো নাকি, 38 বলে 101। তার সাথে আজকে কে খেলছিলেন? যশস্বী জয়সওয়াল। জয়সওয়াল মানে এই রাজস্থানের যদি কোনো ভারতীয় সুপারস্টার থেকে থাকেন তিনি জয়সওয়াল। এই যে আমি যে জার্সিটা পরেছি দেখতে পাচ্ছেন, রাজস্থানের জার্সিটা, এই জার্সিটা আমি জয়সওয়ালের জন্যই কিনেছিলাম। 2023 আইপিএলে কলকাতার এগেনস্টে এরকম অতি অসাধারণ একটা ইনিংস খেলেছিলেন, একটুর জন্য তার সেঞ্চুরিটা হয়নি, বাট সেই ইনিংসটা দেখার পর আমি ঠিক করেই নিয়েছিলাম আমি একটা রাজস্থানের জার্সি কিনবই, কারণ রাজস্থান একটা সুপারস্টার পেতে চলেছে। সেই জয়সওয়াল একদিকে দাঁড়িয়ে দেখলেন যে তার থেকে প্রায় 7-8 বছর বয়সী ছোট একটা ছেলে তাকে টেক্কা দিয়ে বেরিয়ে গেল। 7টা 4, 11টা ছক্কা, 11টা ছক্কা। সেঞ্চুরিটা করলেন কাকে মেরে? রশিদ খানকে ছক্কা মেরে। রশিদ খান, রশিদ খান, রশিদ খান টি20 ক্রিকেট ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বোলার রশিদ খান। ভয় ডর নেই, একটাই তার গতি, নামো চালাও, স্লগার। বল আমার রেঞ্জে আছে মারবো, বল আমার রেঞ্জে নেই তাও মারবো। সেই সিনেমাটা ছিল না চ্যান খুলি কি ম্যান খুলি, বলিউডের একটা খুব মানে পপুলার সিনেমা, অন্তত আমরা যখন ছোট ছিলাম আমাদের ওই বয়সের জন্য, এখনকার বাচ্চা কাচ্চা ছেলে কেউ দেখবেও না।
যেখানে এমনি র্যান্ডম একটা অনাথাশ্রম থেকে একটা ছেলে উঠে এসে ভারতীয় দলে চলে এলো এবং সেখানে এরকমই ইনিংস খেললো, প্রত্যেক বলে সে মারছে। ওটা কল্পনা ছিল, ফিকশন, তাই দেখে আমাদের ভালো লাগতো যে ইয়েস। এবং ওই সিনেমার একটা লাস্ট মোমেন্টে ছিল যখন ওরই একজন ওই অনাথাশ্রমের বন্ধু যে তাকে দেখে খুব জেলাস ফিল করছে যে ও কেন ভালো খেলছে, আমি কেন ইন্ডিয়া টিমে যেতে পারছি না। এবং ওই সিনেমা স্টোরিটাই ছিল যে একটা ব্যাট, একটা ম্যাজিক ব্যাট, কপিল দেবের একটা ব্যাট ওই ছেলেটা পেয়ে গেছিল, যে ব্যাটের মধ্যে হঠাৎ করে কি বিদ্যুৎ এসে পড়েছিল এবং তারপরে একটা আলাদা ম্যাজিক চলে এসেছে। ওটা একটা ফিকশন, কিন্তু এটা বাস্তব। ওই ফিকশনাল গল্পে ওই ছেলেটা যে কাজটা করেছে, এই বৈভব সূর্যবংশী সেই কাজটাই করছে 14 বছর বয়সে। 14 বছর বয়সে কি করছিলেন আপনি, আমি কি করছিলাম, কি স্বপ্ন ছিল, কি লক্ষ্য ছিল? 14 বছর বয়সে এই ছেলেটা 35 বলে সেঞ্চুরি করছে। 14 বছর বয়সে এই ছেলেটা আইপিএল ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ইনিংস খেলছে। কি কি রেকর্ড করলেন আজকে, গুণে শেষ করা যাবে না। আইপিএল ইতিহাসের কনিষ্ঠতম ক্রিকেটার হিসেবে সেঞ্চুরি, আইপিএল ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি, আইপিএল ইতিহাসে কোনো ভারতীয় ক্রিকেটারে করা দ্রুততম সেঞ্চুরি। আমি জানি না কি আর কি কি রেকর্ড আছে আমি জানি না। এই যে তিনটে রেকর্ডের কথা বললাম, এগুলোই তো বিশাল, বিশাল মানে বিশাল। ইশান্ত শর্মা, ওয়াশিংটন সুন্দর, প্রসিদ্ধ কৃষ্ণা, রশিদ খান, আমি করিম জানাতকে বাদই দিলাম। শুরুতে সিরাজ ছিলেন, যদি সিরাজের এগেনস্টে বৈভবের সেরকম, এটাকে বলে, এর কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, এরকম ইনিংসকে ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক, ভিডিওটা আর আমি লম্বা করতে চাই না, কারণ আমি যত বলবো তত বলেই যাব। আমি এই ছেলেটা সম্পর্কে না চাইলে আধ ঘন্টা এক ঘন্টা ধরে বলে যেতেই পারি। এরকম একটা ইনিংস দারুণ। অনেক দূর যা ভাই, অনেক দূর যা, একদিন সবাইকে প্রমাণ করে দে যে কি করতে পারিস তুই, এইটুকুনি বলতে পারি। এখন অনেক দূর যাওয়া বাকি আছে, তাকে যত্ন নিতে হবে, তার খেয়াল রাখতে হবে, মানে এমনি হারিয়ে গেলে চলবে না। এখন তো তার ভারতীয় দলের সুযোগ পাওয়ার কোনো চান্স নেই, সুতরাং আপাতত আগলে রাখা হোক। বয়সভিত্তিক ক্রিকেটে নিয়মিত ভালো পারফরমেন্স আসুক তার থেকে, যদি সব কিছু ঠিকঠাক চলে এই ছেলেটা একদিন অনেক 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 দূর যাবে। বৈভব সূর্যবংশী। এবং যেটা বললাম, আজ থেকে আমি তোর সবচেয়ে বড় ফ্যান, সবচেয়ে বড় ফ্যান।